সাত আসমান ডাক দিয়া কয়, মালিক না না, কোরআন তোমার কালাম, তুমি যেমন মহান তোমার কালামও সেরকম মহান। এ মালিক না না, আমাদের পক্ষে সম্ভব নয় এত বড় কালামকে বহন করা। মাপ চাই, আমরা এই কালামের ওজনকে বহন করতে পারব না। সাত জমিনকে আল্লাহ বললেন, জমিন আমার কালাম বহন করবানি রে। জমিন ডাক দিয়া কয়, না না, আমার মধ্যে ওই রকমের শক্তি নাই, ক্ষমতা নাই, মাপ চাই, আমার দ্বারাও সম্ভব নয়। আল্লাহ পাক পাহাড়কে বলেছিলেন, পাহাড় করবানি রে, কালাম বহন করবানি। পাহাড় কয়, না, আমার দ্বারাও সম্ভব না। আমাদেরকে বললেন, এ ইনসান, এ আদম সন্তান, তোমরা নিবানি রে, এই যে আমার কালাম বহন করবানি। বলতে দেরি হয়, আমরা রাজি হতে দেরি হয় না।